এখানে সেনাবাহিনী যে আপনারা জানেন যে সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইং তারিখে জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। সেখানে সেনাবাহিনীর কমিশনড অফিসারকে ম্যাজিস্ট্রেসির ক্ষমতা দেওয়া হয়। তো সেক্ষেত্রে তারই অংশ হিসাবে এই অভিযান পরিচালনা করছেন। এখানে অনেকগুলো বাইককে আটকানো হয়েছে। সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন প্রাইভেট কারগুলোকে চেক দেওয়া হচ্ছে, মাইক্রোবাসকে চেক দেওয়া হচ্ছে। তো কারো কোনো অপরাধ পেলে তাৎক্ষণিক বিচার। এই গাড়িটি সেনা সেনাবাহিনী চেকপোস্টে আটকানো হয়। এই গাড়িটি সেনাবাহিনী চেকপোস্টে কাগজপত্রে ঝামেলা পায় এবং তাদেরকে তাৎক্ষণিক।
Is absolutely right.
আচ্ছা আচ্ছা, মানে আসলে আমরা জানতে চাচ্ছিলাম যে মানে ওখানে ঘটনাটা কি ঘটেছিল আপনাদের সাথে।
গাড়ির পেপারসের ঝামেলা স্বাভাবিক, তারা যেভাবে অ্যাপ্রেজ করেছে জিনিসটা, তাদের they are fair in that it is a mistake and it is a fault on our end.
জি জি।
এখন could it could the fine have been a little lower? Absolutely. কিন্তু I understand where they're coming from, and এখন আসলে যদি আমাকে যদি আমার মনে হয় যদি আমাকে দিয়ে একটা মানে এইভাবে যদি দেশটাকে ঠিক করা যায়, অবশ্যই I'm all for it.
আচ্ছা আচ্ছা, আপনাদের গাড়ির কাগজপত্রে কোনো ফল্ট পেয়েছে এরকম কিছু?
জি পেয়েছি,
সেনাবাহিনীর হাতে যে বিচার ক্ষমতাটা, এটা কি আপনার কাছে প্লিজড মনে হয়েছে?
জি অ্যাবসলিউটলি,
আচ্ছা, মানে এটাকে আপনি সমর্থন করছেন?
অবশ্যই।
Thank you.
আপনারা যে কাভার্ড ভ্যানটি দেখলেন, এটি সেনাবাহিনী চেকপোস্ট অতিক্রম করে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। সেনাবাহিনী সামনে দাঁড়িয়ে কাভার্ড ভ্যানটিকে আটক করে আটক করে তাকে গাড়ি থেকে নামানোর জন্য বলছিল এবং তার কাগজপত্র চেক করা এবং কী কারণে পালিয়ে যাচ্ছিল সে বিষয়টি জন্য তাকে নামানো হচ্ছিল।
সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেনাবাহিনী যে টিম সর্বদা প্রস্তুত।
হুম।
এটা সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউ। এই এভিনিউতে এভাবেই যৌথ বাহিনী, পুলিশ এবং সেনাবাহিনী একসাথে কাজ করে যাচ্ছে। সেক্ষেত্রে এখানে আপনার অনেকগুলো বাইক আটকানো হয়েছে, অনেকগুলো প্রাইভেট কার আটকানো হয়েছে, অনেকগুলো মাইক্রোবাস আটকানো হয়েছে। তারা সর্বদা এ কাজে নিয়োজিত রয়েছেন এবং এই মুহূর্তে
ও, ওকে। নিউজ করার পরে ওখানে পাঠিয়ে দিতে পারবো।
মানে।